তো বন্ধুরা, একটা আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের এই ইউটিউব চ্যানেলে। আপনারা দেখতে পাচ্ছেন যে কর্মখালি রয়েছে, ঠিক আছে। এটা বিভিন্ন কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংকের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে কিন্তু ডাউনলোড করার পরেই কিন্তু এইগুলো কিন্তু নিয়ে বিজ্ঞপ্তি দিচ্ছে। তো বন্ধুরা, অবশ্যই এখানে একটা যেটা আপডেট দিয়েছে এখানে দেখতে পাচ্ছেন কাদের জন্য রয়েছে। এখানে আপনার যেটা রয়েছে যে চাকরির স্থান দেওয়া রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, হ্যাঁ, তারপরে বেলা কোবা, ময়নাগুড়ি, ঠিক আছে, ফালাকাটা, কামাখ্যাগুড়ি, হ্যাঁ, তারপরে চালসা, বিধাননগর, হ্যাঁ, ডালখোলা, করণ দিঘি, ঠিক আছে, তো দিনাজপুর, তো বন্ধুরা মালদা, এগুলো কিন্তু বিজ্ঞপ্তি রয়েছে, আপনারা অ্যাপ্লিকেশান করতে পারেন। তার জন্য কিন্তু নিচে ঠিকানা দেওয়া রয়েছে, আপনারা ভিডিওটা দেখুন, আমি কিন্তু পুরোটাই সেটা বলছি, ঠিক আছে, পুরোটাই দেখাচ্ছি। তো বন্ধুরা, বিজ্ঞপ্তি যেটা রয়েছে এখানে দেখুন, কালকে কিন্তু interview রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নয়ই আগস্ট নটা থেকে আপনার যেটা দেওয়া রয়েছে তিনটা পর্যন্ত। এখানে আপনার এই আর ফিল্ড অফিসার নেবে তিরিশ জন, ঠিক আছে। বন্ধুরা, আরেকটা বিজ্ঞপ্তি আছে, আমি নেক্সটে দেখাচ্ছি আপনাকে, এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে কিন্তু ওপরে ওয়েবসাইট থেকে ডাউনলোড করা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন যেটা রয়েছে প্রার্থীর বয়স এখানে দেওয়া রয়েছে। প্রার্থীর বয়স আপনার আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে, আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে এখানে কিন্তু বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে কি যে আপনার যে দুই ও তিনবার বলছে তিন শনিবার কিন্তু ছুটি এবং রবিবার কাজ বন্ধ থাকে, ঠিক আছে। এখানে থাকতে আপনার কি কি সুবিধা রয়েছে এখানে দেখুন আপনারা। এখানে অতিরিক্ত সুবিধা বলছে ড্রাইভিং অ্যালাউন্স, হ্যাঁ, তারপরে এসআইসি, তারপরে আপনার হচ্ছে পিএফ, মোবাইল ব্যালেন্স যেটা রয়েছে, তারপরে আপনার স্বাস্থ্য বিমা রয়েছে, দুর্ঘটনাজনিত বিমা রয়েছে, মোটর বাইক এবং লার্নার বা লাইসেন্স আপনার থাকা কিন্তু বাধ্যতামূলক, নাহলে কিন্তু interview যেতে পারবেন না। হ্যাঁ, তাদেরকেই কিন্তু গ্রহণযোগ্য করা হচ্ছে। তো বন্ধুরা, এখানে যেটা রয়েছে, এখানে এখানে যারা নিয়োগ করছে তারা কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনার পার্থ পণ্ডিত দেওয়া রয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ঠিকানাটা দেওয়া রয়েছে এবং মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। interview স্থান দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। হুম, তারপরে interview যেখানে হবে এখানে মাইক্রো মাইক্রোফিন প্রাইভেট লিমিটেড, হ্যাঁ, এখানে ডালখোলা মিঠুপুর ব্রিজ ধর্মকাটার পাশে উত্তর দিনাজপুরে কিন্তু এটা আপনার বিজ্ঞপ্তিটা, এখানে কিন্তু interview হবে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, আপনার কাজে না লাগতে পারে, অন্যজনের কিন্তু কাজে লাগতে পারে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন, হ্যাঁ, আর যারা নতুন রয়েছেন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে, ঠিক আছে। তো বন্ধুরা, তো বন্ধুরা, আমি আরেকটা যেটা আপডেট রয়েছে সেটা নিয়ে আপনারাকে দেখাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল এবং বিভিন্ন রকম আপডেট পেতে কিন্তু এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। কোনো ফেক খবর দেওয়া হয় না, একদম অরিজিনাল খবর দেওয়া হয়। তো বন্ধুরা, এখানে কিন্তু interview রয়েছে, আপনারা কিন্তু এই interview যেতে পারেন। হ্যাঁ, তো আমি আরেকটা নেক্সট দু নাম্বার পেজ রয়েছে সেটা কিন্তু আপনারাকে দেখাচ্ছি, টু নাম্বার পেজ, ঠিক আছে, সেটা কিন্তু আপনারা দেখতে থাকুন, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে যেটা আরেকটা নিয়ে এসেছি, এই যে দেখুন দেওয়া রয়েছে এখানে কিন্তু আরেকটা জায়গার ঠিকানা দেওয়া রয়েছে, দক্ষিণ দিনাজপুর বিবেকানন্দ পল্লী ময়নাগুড়ি, ঠিক আছে, খড়গাবাড়ি জলপাইগুড়ি পশ্চিমবঙ্গ। এই কিন্তু আপনারা এখানেও গিয়ে আপনারা interview দিতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিন এবং আপনার না লাগুক অন্যজনের কিন্তু কাজে লাগতে পারে আপনার, ঠিক আছে। তো বন্ধুরা, বিশেষ কাজের প্রয়োজন প্রত্যেক মানুষের ক্ষেত্রেই কিন্তু শিক্ষিত যুবকদের জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একটা বিজ্ঞপ্তি দিয়েছে, এটা কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে গিয়েই আপনারা দেখতে পাবেন যে কোথায় সেটা আমি এর আগে ভিডিওগুলো দিয়েছি, ওখানে দেখতে পাবেন। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. Joy Hind, Joy Bharat. নমস্কার এবং সালাম জানিয়ে ভিডিওটি শেষ করছি এবং শেয়ার করে দেবেন। এবং নেক্সট যে যুবশ্রী এবং অন্য যে কোনো ভাতা বা যে কোনো নোটিফিকেশান এখান থেকেই নিয়েও আমরা আগেই আপডেট দিয়ে থাকি, ঠিক আছে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন।